তুমি কি পছন্দ করো? What do you like? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, লাইক মানে পছন্দ করো। What do you like অর্থাৎ তুমি কি পছন্দ করো। আমি গান শুনতে পছন্দ করি। I like to listen to music. এখানে I like মানে আমি পছন্দ করি, টু লিসেন মানে শুনতে, মিউজিক মানে গান। I like to listen to music অর্থাৎ আমি গান শুনতে পছন্দ করি। তুমি কি এখানে একা? Are you alone here? এখানে are you মানে তুমি কি, অ্যালন মানে একা, হিয়ার মানে এখানে। Are you alone here অর্থাৎ তুমি কি এখানে একা। ভেবো না আমি একা। Don't think I am alone. এখানে don't think মানে ভেবো না, আই মানে আমি, অ্যালন মানে একা। Don't think I am alone অর্থাৎ ভেবো না আমি একা। তুমি কি এটা চাও? Do you want it? এখানে do you মানে তুমি কি, ওয়ান্ট মানে চাও, ইট মানে এটা। Do you want it অর্থাৎ তুমি কি এটা চাও। আমি এটা চাই না। I don't want it. এখানে আই মানে আমি, don't want মানে চাই না, ইট মানে এটা। I don't want it অর্থাৎ আমি এটা চাই না। তুমি কি ওখানে যাবে? Will you go there? এখানে will you মানে তুমি কি, গো মানে যাবে, দেয়ার মানে ওখানে। Will you go there অর্থাৎ তুমি কি ওখানে যাবে। আমাকে জিজ্ঞেস করো না। Don't ask me. এখানে ডোন্ট মানে না, আস্ক মানে জিজ্ঞেস করা, মি মানে আমাকে। Don't ask me অর্থাৎ আমাকে জিজ্ঞেস করো না। তুমি কি সুখী? Are you happy? এখানে are you মানে তুমি কি, হ্যাপি মানে সুখী। Are you happy অর্থাৎ তুমি কি সুখী। ভেবো না আমি অসুখী। Don't think I am unhappy. এখানে don't think মানে ভেবো না, আই মানে আমি, আনহ্যাপি মানে অসুখী। Don't think I am unhappy অর্থাৎ ভেবো না আমি অসুখী। তুমি কি আমার উপর রাগ করেছো? Are you angry with me? এখানে are you মানে তুমি কি, অ্যাংরি মানে রাগ করেছো, উইথ মি মানে আমার উপর। Are you angry with me অর্থাৎ তুমি কি আমার উপর রাগ করেছো। রাগ করো না। Don't be angry. এখানে ডোন্ট মানে না, অ্যাংরি মানে রাগ করা। Don't be angry অর্থাৎ রাগ করো না। আমি সেখানে যেতে চাই। I want to go there. এখানে I want মানে আমি চাই, টু গো মানে যেতে, দেয়ার মানে সেখানে। I want to go there অর্থাৎ আমি সেখানে যেতে চাই। এখানে এসো না। Don't come here. এখানে ডোন্ট মানে না, কাম মানে আসা, হিয়ার মানে এখানে। Don't come here অর্থাৎ এখানে এসো না।
আমি তোমাকে কিছু বলতে চাই। I want to say you something. এখানে I want মানে আমি চাই, টু সে মানে বলতে, ইউ মানে তোমাকে, সামথিং মানে কিছু। I want to say you something অর্থাৎ আমি তোমাকে কিছু বলতে চাই। আমাকে বলো না। Don't tell me. এখানে ডোন্ট মানে না, টেল মানে বলা, মি মানে আমাকে। Don't tell me অর্থাৎ আমাকে বলো না। তুমি কি এটা ভালো করে জানো? Do you know it well? এখানে do you মানে তুমি কি, নো মানে জানো, ইট মানে এটা, ওয়েল মানে ভালো করে। Do you know it well অর্থাৎ তুমি কি এটা ভালো করে জানো? আমি এটা জানি না। I don't know it. এখানে আই মানে আমি, don't know মানে জানি না, ইট মানে এটা। I don't know it অর্থাৎ আমি এটা জানি না। আমি কি এটা খুলতে পারি? Can I open this? এখানে can I মানে আমি কি পারি, ওপেন মানে খুলতে, দিস মানে এটা। Can I open this অর্থাৎ আমি কি এটা খুলতে পারি? এটা খুলবে না। Don't open this. এখানে ডোন্ট মানে না, ওপেন মানে খোলা, দিস মানে এটা। Don't open this অর্থাৎ এটা খুলবে না। এটা বন্ধ করবে না। Don't close this. এখানে ডোন্ট মানে না, ক্লোজ মানে বন্ধ করা, দিস মানে এটা। Don't close this অর্থাৎ এটা বন্ধ করবে না। আমি জানি তুমি এটা পছন্দ করো। I know you like it. এখানে I know মানে আমি জানি, ইউ মানে তুমি, লাইক মানে পছন্দ করো, ইট মানে এটা। I know you like it অর্থাৎ আমি জানি তুমি এটা পছন্দ করো। আমি জানতে চাই তুমি কে। I want to know who are you. এখানে I want মানে আমি চাই, টু নো মানে জানতে, হু মানে কে, ইউ মানে তুমি। I want to know who are you অর্থাৎ আমি জানতে চাই তুমি কে। আমি তোমার প্রতিবেশী। I am your neighbour. এখানে আই মানে আমি, ইয়োর মানে তোমার, নেইবার মানে প্রতিবেশী। I am your neighbour অর্থাৎ আমি তোমার প্রতিবেশী। আমি তোমার কথা রাখতে পারবো না। I can't keep your word. এখানে I can't মানে আমি পারবো না, কিপ মানে রাখতে, ইয়োর মানে তোমার, ওয়ার্ড মানে কথা। I can't keep your word অর্থাৎ আমি তোমার কথা রাখতে পারবো না। আমি এটা সম্পর্কে ভেবে দেখব। I will think about it. এখানে আই মানে আমি, will think মানে ভেবে দেখব, অ্যাবাউট it মানে এটা সম্পর্কে। I will think about it অর্থাৎ আমি এটা সম্পর্কে ভেবে দেখব।
এটা আমার কল্পনার বাইরে। This is beyond my imagination. এখানে দিস মানে এটা, বিয়ন্ড মানে বাইরে, মাই মানে আমার, ইমাজিনেশন মানে কল্পনা। This is beyond my imagination অর্থাৎ এটা আমার কল্পনার বাইরে। আমি তোমাকে চিরতরে ভুলে যেতে চাই। I want to forget you forever. এখানে I want মানে আমি চাই, ফরগেট মানে ভুলে যেতে, ইউ মানে তোমাকে, ফর এভার মানে চিরতরে। I want to forget you forever অর্থাৎ আমি তোমাকে চিরতরে ভুলে যেতে চাই। তুমি কি আমার কথাটা রাখবে? Will you keep my word? এখানে will you মানে তুমি কি, কিপ মানে রাখা, my word মানে আমার কথা। Will you keep my word অর্থাৎ তুমি কি আমার কথাটা রাখবে? আমি তোমার সাথে একমত হতে পারলাম না। I couldn't agree with you. এখানে আই মানে আমি, কুডেন্ট এগ্রি মানে একমত হতে পারলাম না, উইথ you মানে তোমার সাথে। I couldn't agree with you অর্থাৎ আমি তোমার সাথে একমত হতে পারলাম না। আমি এখন অনেক ব্যস্ত। I am very busy right now. এখানে আই মানে আমি, ভেরি বিজি মানে অনেক ব্যস্ত, রাইট now মানে এখন। I am very busy right now অর্থাৎ আমি এখন অনেক ব্যস্ত। তোমার হাসিটা অনেক সুন্দর। Your smile is very beautiful. এখানে ইয়োর মানে তোমার, স্মাইল মানে হাসি, ভেরি মানে অনেক, বিউটিফুল মানে সুন্দর। Your smile is very beautiful অর্থাৎ তোমার হাসিটা অনেক সুন্দর। তুমি সুন্দর করে কথা বলতে পারো। You can speak beautifully. এখানে you can মানে তুমি পারো, স্পিক মানে কথা বলতে, বিউটিফুলি মানে সুন্দর করে। You can speak beautifully অর্থাৎ তুমি সুন্দর করে কথা বলতে পারো। আমি কি তোমার জায়গায় বসতে পারি? Can I sit in your place? এখানে can I মানে আমি কি পারি, সিট মানে বসতে, your place মানে তোমার জায়গা। Can I sit in your place অর্থাৎ আমি কি তোমার জায়গায় বসতে পারি? হ্যাঁ, অবশ্যই। Yes, of course. এখানে ইয়েস মানে হ্যাঁ, অফকোর্স মানে অবশ্যই। Yes, of course অর্থাৎ হ্যাঁ, অবশ্যই।